আপনারা যে প্রতিষ্ঠান, যেখানে এই প্রতিষ্ঠান সম্পৃক্ততা যা দেয়ালে আপনারা লিখে রাখছেন, এই দেয়াল লেখাটা বন্ধ করুন, চলে আসুন আমাদের প্ল্যাটফর্মে। আমি এখন দাঁড়িয়ে আছি 60 ফিট মিরপুর 2 নম্বর। টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীতে যত বাঙালিরা আছেন সবাইকে Listolet-এর পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধু 1971 সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে পৃথিবীর সমস্ত বাঙালিদের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য এবং স্বপ্ন হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতিরোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া। এই স্বপ্ন নিয়ে আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আমরা যখন এই প্ল্যাটফর্ম তৈরি করি, সেই প্ল্যাটফর্ম তৈরি করার সময় আমাদের স্বপ্ন ছিল বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে আমরা গাছ লাগিয়ে যাব। প্রকৃতির মধ্যে তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, প্রকৃতিকে কিভাবে ঠান্ডা এবং উষ্ণ রাখা যায়। কিন্তু আসলে আমাদের নিজেদের পক্ষ থেকে এই বিষয়টা কমপ্লিটলি একটু একটু মানে দুঃসাধ্য হয়ে যায়। কিন্তু এই জায়গাটাতে আপনাদের সাহায্য প্রয়োজন। আমাদের প্ল্যাটফর্মে আপনি যদি একটা পোস্ট করেন, সে পোস্ট আপনি যেখান থেকে করেন না কেন, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, রংপুর এবং যে কোনো জায়গা থেকে যেখান থেকে আপনারা আমাদের প্ল্যাটফর্মে পোস্ট করবেন, সেইখানেই একটা গাছ লাগানো হবে। বাংলাদেশের হাজার হাজার তরুণের স্বপ্ন, তারা এতটা ডেসপারেট যে সবাই পারলে দেশ ছেড়ে দেয়, কারণ দেশে কিছু নাই। সবাই ইউরোপে চলে যেতে যাচ্ছে, আমেরিকাতে চলে যেতে যাচ্ছে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে সেকেন্ড হোম তৈরি করতেছে। কিন্তু যা কিছু হোক না কেন, সব কিছু শেষে পরিশেষে আমাদের দেশটার কি হবে? আমাদের দেশের এই সৌন্দর্য বর্ধনে আমাদের কাজটা কি, আমাদের দায়বদ্ধতা কি, সেই দায়বদ্ধতার জায়গা থেকে কিন্তু আমরা সব কিছু পরিকল্পনা করেই দেশটাকে যেন সুন্দর করে তৈরি করা যায়, দেশটাকে যেন নান্দনিকভাবে উপস্থাপন করা যায়, যেন বিদেশের মানুষরা বাংলাদেশে এসে বলতে পারে যে না, আমি এখন এমন একটা দেশে আছি সেটা আসলেই উন্নত একটা বিশ্বের দেশ। তো সেই জায়গা থেকে আমরা গত সপ্তাহে বলেছিলাম যে ঢাকা শহরের দেয়াল কিভাবে ক্লিন করা যায় এবং সে কিভাবে ঢাকা শহরের দেয়াল অ্যানালগ পদ্ধতি থেকে শুরু করে ডিজিটাল ট্রান্সফরমেশন করা যায়। সেই জায়গা থেকে গত সপ্তাহে আমরা কাজ করেছিলাম বাসা ভাড়া এবং রুমমেট নিয়ে। এই সপ্তাহে আমরা কাজ করছি, দেখুন এই ঢাকা শহরে কিভাবে দেয়ালগুলো আমাদের অপরিষ্কার এবং ক্লিন না। লাইক এখানে ড্রয়িং, হাতের লেখা, সঙ্গীত, নৃত্য, গিটার, আবৃত্তি, উপস্থাপনা, ওকে ফাইন, আমরা জানি যে আপনারা এই কাজগুলো করছেন, কিন্তু এই কাজটাই আপনি খুব ডিজিটালি কিন্তু করতে পারেন। সেখানে ডিজিটালি যদি করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে দেয়ালটা সুন্দর থাকবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আপনার কাজটা কিন্তু এক মিনিটে সমাধান হয়ে যাচ্ছে। তো এই প্রতিষ্ঠান সহ যত ধরনের প্রতিষ্ঠান আছে, লাইক এই ল্যাম্প সাইন কিংবা ব্যাংক জব কিংবা সাত রং, এরকম ঢাকা শহরে কিন্তু দেয়ালে লেখা দিয়ে ভরা। এবং তাতে করে যেটা হচ্ছে যে আমাদের দেয়ালগুলো অপরিষ্কার এবং ক্লিন থাকছে না। আমাদের চেষ্টা হচ্ছে যে এই সার্ভিস রিলেটেড জিনিসগুলো ঢাকা শহরে যত এরিয়াতে আছে, সেটা এই মিরপুর 2 হোক কিংবা মোহাম্মদপুরে হোক কিংবা ধানমন্ডি কিংবা Gulshan science lab, Dhaka university, যত দেয়ালে যত সার্ভিস আপনারা এখানে এঁকে দিয়েছেন, এই সার্ভিসগুলো আপনারা দেয়ালে না লিখে এক মিনিটের সমাধান করতে পারেন। তাহলে আর দেরি নয়, এই জিনিসগুলো থেকে চলে আসুন আমাদের প্ল্যাটফর্মে। বাংলাদেশটাকে আমরা সবাই মিলে সবার চেষ্টায় এই দেশটাকে আমরা সুন্দর করে তুলি। এজন্য আপনাদের সাহায্য প্রয়োজন। আপনারা যে প্রতিষ্ঠান যেখানে এই প্রতিষ্ঠান সম্পৃক্ততা যা দেয়ালে আপনারা লিখে রাখছেন, এই দেয়াল লেখাটা বন্ধ করুন, চলে আসুন আমাদের প্ল্যাটফর্মে। এক মিনিটের সমাধান, listolet.com। আপনার যে কোনো সার্ভিস আপনি এখানে পোস্ট করতে পারেন, নিমিষেই আপনার প্রবলেম সমাধান হয়ে যাচ্ছে।
এই যে এইচএসসি প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ মানবিক বাণিজ্য বিজ্ঞান এবং দেয়ালগুলোর অবস্থা দেখেন, আমাদের দেয়ালগুলো কি করে রাখছে। আমাদের উচিত এই জায়গা থেকে মুক্তি পাওয়া। সেই মুক্তির অন্বেষণে আমাদের প্ল্যাটফর্ম listolet.com, এখানে যত ধরনের পোস্টার আছে সম্পূর্ণ ফ্রিতে আপনি পোস্ট করতে পারবেন আমাদের প্ল্যাটফর্মে। আর দেরি না করেই আপনারা দেয়ালে পোস্টার লাগানো বন্ধ করুন এবং ডিজিটালে আসুন। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা বাংলাদেশটাকে সুন্দর করে তুলি। Future cadet coaching, tutoring, canvas, women hostel, Mahbub Alam Shahin উপসাংস্কৃতিক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর। এই যে দেয়ালগুলোর অবস্থা, এই দেয়ালগুলো ইচ্ছে করলে আমরা এখানে নান্দনিক পোস্টার লাগাতে পারি, অনেক পেন্টিংস লাগাতে পারি, আমরা তুলে ধরতে পারি আমাদের সংস্কৃতি, আমরা তুলে ধরতে পারি আমাদের দেশের যত ধরনের আইকনিক ব্যাপার আছে, ল্যান্ডমার্ক আছে, সেই জিনিসগুলো দিয়ে আমরা এখানে আরও অনেক কিছু করতে পারি। সেটা হচ্ছে যে আমরা এখানে এমন কিছু প্রভোগ করা কথাবার্তা তরুণ সমাজের মধ্যে যেগুলো কাজ করবে, ভালো কাজ করবে, সেই জিনিসগুলো কিন্তু আমরা এগুলো করে আমরা দেয়ালটাকে অনেক সুন্দর করতে পারি। তাহলে আর দেরি না করে লুক, এখানে ঢাকার বিখ্যাত ক্যাডেট কোচিং, এই যে ক্যাডেট কোচিং, এই ধরনের দেয়াল ঢাকা শহরের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায়, এমন কোনো জায়গা নেই ঢাকা শহরের দেয়ালগুলোতে এই লেখাগুলো আছে। তাহলে এই লেখাগুলো এখানে না লিখে আপনারা চলে আসুন আমাদের প্ল্যাটফর্মে, একদম সম্পূর্ণ ফ্রি, কোনো রকম টাকা পয়সা লাগবে না। আপনি ইচ্ছা করলেই এই দেয়াল লিখন থেকে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানকার যে লোকাল মানুষগুলো আছে, এই লোকাল মানুষগুলো আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের এই বিজনেস প্রতিষ্ঠান, এই সার্ভিস সমূহ যেগুলো আপনারা প্রোভাইড করতেছেন সেগুলো পেয়ে যাবে এবং খুব সহজেই এক মিনিটেই। অলরাইট, পৃথিবীর যে যে প্রান্তে আছেন থাকুন লিস্টুলেটের সাথে। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, Listolet নগদে বিশ্বাস করে না, Listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে কঠোর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে দেশ গড়ার অবদানে দেশে এবং বিদেশে সবাইকে এক কাতারে এক ছাতার নিচে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। লিস্টুলেটের কাছে সরকারি, বিরোধী দল, কর্পোরেট, ডান বাম, লিবারেল সহ সাধারণ মানুষ সবাই এক কাতারে আসবেন। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে, নিতে, দিতে একে অপরকে সাহায্য করুন। এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আপনার লেখা কেউ না ছাপালেও আমরা প্রকাশ করব, তাই নিঃসংকোচে লিখুন। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। দিন রাত 24 ঘন্টা আপনাদের সেবায় কাজ করছি। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে।
সৃষ্টি হবে নতুন কাজ। Listolet-এর যে কোনো পোস্টে, যেখান থেকে আপনি পোস্ট করেন না কেন, আপনার একটি পোস্টে একটি গাছ রোপণ করা হবে সেই জায়গাতে। এছাড়াও আমরা কেমন করছি এবং আরও কি কি করা উচিত সেই বিষয়ে জানান আপনার মতামত। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে করা দুঃসাধ্য, কিন্তু আপনাদের প্রয়োজনে যখন আপনারা Listolet ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং Listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।